বেহাল আট নম্বর আসাম আগরতলা জাতীয় সড়ক তথা রাজ্যের একমাত্র প্রবেশপথ। চলাচলের অযোগ্য জাতীয় সড়ক মেরামতির দাবিতে যান চালক, স্থানীয় লোকজন এবং যাত্রীদের উদ্যোগে বিগত ছ মাসে পাঁচবার অবরোধ, তবুও নিটফল শূন্য। অবশেষে ত্রিপুরার মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করে করুণ আকুতি জানান যান চালক থেকে শুরু করে স্থানীয় জনগণ এবং যাত্রীরা। প্রসঙ্গত উল্লেখ্য, রাজ্যের লাইফলাইন তথা আট নম্বর আসাম আগরতলা জাতীয় সড়কের চুরাইবাড়ি থানার সামনে থেকে বাগবাসা ট্রাই জংশন পর্যন্ত প্রায় এগারো কিলোমিটার জাতীয় সড়ক ভগ্ন দশায় পরিণত হলেও কোনরূপ হেলদোল নেই রাজ্যের ডাবল ইঞ্জিন সরকারের। মুখে উন্নয়নের বুলি ওড়ানো নেতামন্ত্রীরা আজ মুখে কুলুপ এঁটেছেন। ভোগান্তির শিকার যান চালক থেকে শুরু করে স্থানীয় মানুষ, ছাত্রছাত্রী থেকে শুরু করে নিত্যযাত্রীরা। অনেকে আবার দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যুও ঘটেছে, অনেকে ভেঙেছে হাত পা, বিকল হয়েছে অনেক যানবাহন। জাতীয় সড়ক নয়, এ যেন সুইমিং পুল ও ধান চাষে কৃষি জমিতে পরিণত হয়েছে, যা বাম আমলকেও হার মানিয়ে দিল ডাবল ইঞ্জিনের সরকারের আমল। তবে যাই হোক, উল্লেখিত সড়কের এগারো কিলোমিটার গর্তে পরিণত কিংবা কাদায় টইটুম্বর জাতীয় সড়ক সংস্কার কিংবা পুনরায় নতুন করে সড়কের কাজ না হওয়ার ফলে নিত্য যন্ত্রণা ভোগ করতে হচ্ছে লরি চালকদের। বহিরাজ্য থেকে আসা লরি চালক জানিয়েছেন, তারা বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে রাজ্যে একবার এসে ঘুরে গেলে দ্বিতীয়বার আর আসতে চাইছেন না। শুধু তাই নয়, স্থানীয় অটো চালক, ই রিক্সা চালক কিংবা বাইক আরোহী প্রত্যেকেই একই সমস্যার সম্মুখীন। রোগী নিয়ে অ্যাম্বুলেন্স বড়সড় গর্তে ফেসে যাচ্ছে। অনেকেই বেহাল জাতীয় সড়কের কারণে ঘরবন্দি বলা যায়। সড়কটির অধিকাংশ জায়গায় ড্রেনের ব্যবস্থা না থাকায় সড়কের উপর জল জমে বেহাল অবস্থা পরিণত হয়েছে। সংস্কার কিংবা ড্রেন তৈরির কোনো উদ্যোগ নিচ্ছে না সংশ্লিষ্ট দপ্তর। একদিকে পুকুর সমগর্ত, তো অন্যদিকে বৃষ্টির জলে টিলামাটির ধস নেমে একেবারে কাদায় পরিণত রয়েছে সড়কের উপর। ফলে চরম দুর্ভোগের শিকার হচ্ছেন যান চালক থেকে শুরু করে স্থানীয় পথচারীরা। অভিযোগ যে অবৈজ্ঞানিক কাজের ফলে পাহাড়ের জল রাস্তায় নেমে এমন দুর্দশা দেখা দিয়েছে। কেননা জাতীয় সড়কের উল্লেখিত এলাকায় সড়কের দুপাশে কালভার্ট এবং ড্রেন যে যে জায়গায় রয়েছে সেগুলি মান্ধাতার আমল থেকে বন্ধ হয়ে পড়েছে। ফলে একদিকে বৃষ্টির জল তো অন্যদিকে টিলামাটির সেখানে ধস নেমে একাকার অবস্থা। অবশেষে স্থানীয় জনগণ এবং লরি চালকরা শেষমেশ পাঁচতম জাতীয় সড়ক অবরোধের সিদ্ধান্ত নেন। বৃহস্পতিবার সকাল থেকে খেরেংজুড়ি এলাকার লম্বা গাছ সংলগ্ন এলাকায় শুরু হয় তাদের পথ অবরোধ। পথ অবরোধকারীদের বক্তব্য, এবার লাগিয়ে মোট পাঁচবার পথ অবরোধ করেছেন তারা, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। জাতীয় সড়ক দিয়ে যানবাহন চলাচল এক প্রকার বন্ধের মুখে। যে কোনো সময় পুরোপুরি বন্ধ হয়ে পড়তে পারে সড়ক পথের যোগাযোগ ব্যবস্থা। ছোট যানবাহন বন্ধ হলেও বড় যানবাহন আপাতত অনেক কষ্টে চলাচল করছে, তাও বেশি দিন চলবে না বলে তারা আশঙ্কা প্রকাশ করেছেন। স্থানীয়রা জাতীয় সড়ক অবরোধ করলে প্রশাসনের তরফে থার্ড ক্লাস ইট দিয়ে গর্ত ভরাট করা হয়, যা বড় বড় গাড়ির চাকায় গুঁড়ো হয়ে ফের কাদায় পরিণত হয়ে যায়। তাই তাদের দাবি, পাথর দিয়ে জাতীয় সড়কটি ন্যূনতম চলাচলের উপযোগী করে দেওয়া হোক, অন্যথায় তাদের জাতীয় সড়ক অবরোধ জারি থাকবে। সাথে রাজ্যের মুখ্যমন্ত্রীর আশু হস্তক্ষেপ কামনা করেছেন অবরোধকারীরা। এদিনে জাতীয় সড়ক অবরোধের জেরে অবরোধ স্থলের উভয় পাশে গাড়ির দীর্ঘ লাইন পরিলক্ষিত হয়।
सुबह नौ बजे से इधर रुका हुआ है, कुछ खाने पीने का बंदोबस्त नहीं है। ये लोग का दाबी है रास्ता ठीक करना चाहिए, बहुत एक्सीडेंट होता है, कोई लोग देखता नहीं है, कोई गवर्नमेंट वाला कुछ नहीं बोलता है। हम लोग भी परेशानी है, पैसेंजर भी परेशानी है, बहुत परेशानी है। गवर्नमेंट को देखना चाहिए, ये रास्ता नेशनल हाईवे है, ये रास्ता ठीक होना चाहिए। मतलब कि है ना, सबको सुविधा होना चाहिए। कोई पेशेंट इधर से जाएगा तो डायरेक्ट मर जाएगा, ये ऐसे रास्ता का हालात है।
ত্রিপুরার মুখ্যমন্ত্রীর কাছে আমাদের এই এলাকার যে বর্তমান অবস্থা, আজকে সকাল থেকে এখানে অবরোধ করা হয়েছে, প্লাস বিগত ছয় মাসের মধ্যে আরও পাঁচবার অবরোধ করা হয়েছে, কিন্তু এই অবরোধের যথাযথ সমাধান আমরা কেউ পাইছি না, যার কারণে কন্টিনিউ গাড়ি বা আমি এই রোড দিয়ে কন্টিনিউ আমাদের সবারই চলাচল করতে হয়। কিন্তু আমরা যেভাবে বিভ্রান্ত হইতাছি, মানে রাস্তা চলাচল করতে গিয়া গাড়ি পাশে যাওয়া, খাদায় পুরা শরীর একদম মানে নার্ভাস হয়ে যায়, এটা এখানে সবাই দেখ দেখতেছে কন্টিনিউ, এখানে দাঁড়াইয়া অনেকে ভিডিও করে, সোশ্যাল মিডিয়াতে এগুলো প্রচুর আপলোড হইতেছে। কিন্তু ওনারা আইয়া যে কাজটা সমাধান হিসেবে দেয়, কিছু ইট দিয়া এখানে যায় গিয়া, কিন্তু এটা সঠিক সমাধান না। উনি হয়তো দাদা আগে কইছে এই ব্যাপারে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই জায়গার এই এলাকাবাসীর তরফ থাকিয়া মানে বিনম্রভাবে অনুরোধ জানাইতেছি যে আমাদের চাঁদপুর বা ত্রিপুরা, চাঁদপুর, শনিছড়া, নদিয়াপুর এলাকার এই মানে রাস্তার যে বেহাল অবস্থা, এটা হচ্ছে আসাম আগরতলা বা ন্যাশনাল হাইওয়ে আট নম্বর ন্যাশনাল হাইওয়ে। তো কোনোভাবেই আমরা কিন্তু এটা সঠিক সমাধান পাইছি না। আজকেও এই অবরোধ করার পরবর্তী সময়ে ইঞ্জিনিয়ার সাহেব বা অন্যান্যরা আইছিল, কিন্তু ওনারাও সঠিক একটা সমাধান দিতে পারছে না। কিন্তু এখনো রয়েছে এই বেহাল অবস্থা, মানুষ কি দুর্ভোগ হইতাছে এটা এখানে যা যে ড্রাইভারগুলা বা যাত্রীগুলা আসছে যাতায়াত করে, ওনারা প্র্যাকটিক্যালি দেখতাছে বিষয়টা, জানে কতটুকু কষ্ট, কতটুকু বিভ্রান্তি, কতটুকু হয়রানি, মানে এটা বাসা দিয়ে বুঝাবার মতো না, হয়তো আমি ততটুকু কইতেও পারতাছি না, কারণ আমি ওখানে একটা হয়রানির মধ্যে যাইতেছি এবং মাথার মধ্যে অনেক টেনশন, অনেক ব্যাপার। তো তারপরে এখানে দাঁড়াইয়া দেখতেছি যে এই এই অবস্থাগুলো দেখিয়া কিন্তু কইতে বাধ্য হইতাছি আমি। হ্যাঁ, তো আমি বা আমরা এই সবাই কিন্তু আজকে দেখেন এদিকে কত লোক, কত গাড়ি, কত কিছু, মানে গাড়ি ঘোড়া ক্ষয়ক্ষতির কথা তো কইয়া লাভই নাই, মানুষের প্রাণ পর্যন্ত হইতাছে। এমনকি কয়েকদিন আগে ডেলিভারি রাস্তার মধ্যে হইছে, রাস্তার কারণে, মানে রাস্তা মানে একটা অ্যাম্বুলেন্স আজকে ঘুরে দেওয়া হয়েছে দিতে, কারণ রাস্তা যাইতে পারতো না। তো এই ধরনের বিভ্রান্তি দেখান মানুষ। আজকে কত মানুষ হাঁটিয়া চলাচল করতেছে, হাঁটারও একটা সুযোগ নাই। এই রাস্তা দিকে যে হাঁটিয়া যাইব, হাঁটারও ভালো সুযোগ নাই, কিচ্ছু নাই। মানে এটা কি একটা ন্যাশনাল রাস্তা হওয়া যায়? আমি এটাও বুঝতেছি না। এই অবস্থা হইতেছে দিন দিন, শুধু এটা ভয়াবহ হইতেছে। এটা তৎক্ষণাৎ যদি একটা পদক্ষেপ না হইতো হয়তো আজকে এই অবস্থা হইতো না, কিন্তু এখন এটা কোনো সমাধান কিছু নেওয়া হইতেছে না। কবে হইব, কি হইব না হইব কিচ্ছু আমরা জানি না, সরকার এটাও বুঝতেছি না, যার কারণে এখানে সবাই আজকে অবরোধ করতেছে। এটা এই অবরোধটা কতদিন করবো, এইভাবে করিয়ে কি এটা সঠিক সমাধান হইতেছে বা এটা করা কতটা যুক্তি, কিচ্ছু বুঝতেছি না আমরা, মানে বিভ্রান্ত। রাজ্য সরকারের কাছে ওটাই দাবি যাতে এটা একটা সঠিক সমাধান, আমরা তৎক্ষণাৎ সমাধান প্রয়োজন, কারণ এখন আজকে একটা এই মুহূর্তে চলার কোনো কিন্তু অবস্থা নাই এই রাস্তার মধ্যে।
সমস্যা এটাই যে আজকে সকাল নয়টার থেকে আমরা রাস্তা অবরোধ করছি। মেইন প্রবলেমটা হয়েছে আজকে কয়েকদিন ধরিয়া মানে এই যে রাস্তার কারণে আমরা স্কুলের স্টুডেন্টরা যাইতে পারেন না, এবং আমরা নিজেরা গাড়ি লিয়া যারা ছোটো গাড়ি চালায়, বিশেষ করিয়া টুকটুক, অটো, বাইক, ইটি গাড়ি মানে যাওয়া যান না। কালকে এইরকম একটা অ্যাম্বুলেন্স পাসছিল, অ্যাম্বুলেন্সটারে রুগী আসলো খুব, আমরা নিজের এখানে আশেপাশে যারা আসলাম সবাই ঠেলাই টুলাই দিয়া আমরা রে আমরা মানে উদ্ধার করিয়া দিছি। কিন্তু আজকে দেখা যায় কালকে দুইটা গাড়ির আমরা এরকম অটোর দুইটা গাড়ির ইঞ্জিন নিচে লাগিয়া দুইটা ইঞ্জিন সিজ হয়ে গেছে। হুম, প্রায় মানুষ এইখানে বাইক লিয়া পরে মানে এই যে মানে নিজের খুব খারাপ লাগে, কারণ বাইকের মধ্যে ফ্যামিলি লিয়া যার হয়তো দেখা যায় বাচ্চাটার লগে লিয়া মানে জলের মাঝে পড়ছে। এই যে মানে সমস্যা দাঁড়াইছে, এই এইসব কারণের লাগিয়া আজকে আমরা রাস্তা অবরোধ করছি। এবং আজকে দিয়া না, আজকে কয়েকদিন ধরিয়া এটা রাস্তাটা অবরোধ হয়েছে। অবরোধ হওয়ার পরে কেউ যাতে কোনো সাড়া দেয়
করলেন।
তিনবার তিনবার তিনবার
আজকে লিয়া এই তিন পাঁচবার হয়েছে। পাঁচবারের মধ্যে যতবারও খোয়া হয়েছে ইঞ্জিনিয়ার সাহেব আইসন, আইয়ালে কইসন ঠিক আছে আমরা দেখিয়া দিমু, দিয়া ইয়া তাই কয়েকটা আটলা লইয়া এনিয়া গাতর মাঝে দিয়া মানে যাওয়ার ব্যবস্থা করছেন। ঠিক আছে, আমরা তাও দুঃখ নাই, এই গাতার মাঝে দেন দিকে আমরা যাইতে পারছি। কিন্তু এখন এই যে এক সপ্তাহ ধরিয়া কোনো সম্ভাবনায় যাওয়ার মতো মানে গাতটা যদি মানে কিতা কইতাম মানে আটুর উপরে মানে জল উঠে, কিন্তু এদিকে গাছ ছোটো গাড়ি যাওয়ার কোনো সম্ভাবনা। কালকে আরো অনেক বৃষ্টির কারণে গাতটা আরো মানে বেশি হয়ে গেছে, জলও বাড়ছে, এটা লেগে আর এদিকে যাওয়া না। এটা নদিয়াপুর শনিছড়া এলাকা, লম্বা গাছ, এটা হইল আসাম আগরতলা মেইন রুট,
আট নং জাতীয় সড়ক।
আট নং, এটা আট নং জাতীয় সড়ক।
একজন আইছিলা, একজন আমার পরে কইছেন যে এক সপ্তাহ পরে কাজ শুরু করা হইব, তাও আবার আদলা দিয়া। আর এখন পর্যন্ত আমরা তো চলা কোনো সম্ভব না, যার কারণে আমরা কইছি না আমরা এক কোনো রাস্তাটা ঠিক করতে হইব, কোনো রকম আমরা চলার সুবিধা করতে লাগবো, না করলে আমরা অবরোধ মুক্ত করবো না। তাই রাগ করিয়া গেছেন গিয়া। এরপর আমরা এখন অপেক্ষা করলাম কেউ আমরা এই আশ্বাসটা দেখ যাতে আমরা কোনো রকম চলতে পারি। এই এই কথার লাগিয়া এই অপেক্ষায় আমরা এখনো বইয়া আছি, কেউ এখন আর পর্যন্ত আইছে না।
তো দেখুন দাদা, আমি একটা জিনিস আপনার মানে কইতাম কইতাম চাইলাম যে প্রত্যেকবারও রাস্তা ঠিক কর আদলা আনিয়া দেন, যে আদলাটা মানে একদম একবার গাড়ি যাওয়ার পরে এটা ডাস্ট হইয়া জললগে মিশিয়া যায় গিয়া। আমি চাইলাম যে এই গাঁটটার মাঝে এমন ওই যে যে বড় বড় যেটা গাঁট আছে, গাঁটের মধ্যে যদি পাথর দিয়ে ফিলিং করিয়া দেওয়া যায়, ছোটো গাড়ির মানে কোনো সমস্যা হয় না। নাইলে এই যে কয়দিন পরে পরে কয়দিন পরে অ্যাক্সিডেন্ট, কত মানুষের হাত পাও ভাঙছে, কত মানুষ কিন্তু মারা গেছেন, কত মানুষের মাথা উঠা ফাটছে, যে এইসব যাতে না হয়। কারণ এটা হইলো আমরা একটা ত্রিপুরার মানে মেইন রোড, আর এই মেইন রোডের যে এই অবস্থা, এটা আমি ওইটাও কইতাম চাইতাম যে এটা যেটাও করা হোক মানে একটা সুন্দরভাবে করিয়া দেওয়া হোক, আর এই রাস্তাটা যাতে মানে দ্বিতীয়বার যাতে আমরা কেউ যাতে আর অবরোধ করতে না হয়, এই ব্যবস্থাটুকু নেওয়ার লাগে আর।